বছরে 30 দিনের মেডিকেল লিভ দিতে হবে। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। AIUTUC জিন্দাবাদ। আশা কর্মীদের জন্য ন্যূনতম মাসিক ভাতা 15,000 টাকা দিতে হবে। আশা কর্মীদের জন্য ন্যূনতম মাসিক ভাতা 15,000 টাকা দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীর পরিবারকে 5 লক্ষ টাকা দিতে হবে। 4 মাস করতে হবে। সমস্ত বকেয়া ইনসেন্টিভ এক বছরের বিলম্বে দিতে হবে। আশা কর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে। মোবাইল কেনা এবং ব্যবহারের ক্ষেত্রে কোনো শর্ত চাপানো চলবে না।
চলবে না, চলবে না।
সবাই
করতে হবে, করতে হবে।
CMH office.
দাবি না মানলে কর্মবিরতি চলছে, চলবে। চলছে, চলবে।
আমরা আমাদের হার্দিক এবং সংগ্রামী অভিনন্দন জানাই। উচ্চারিত হয়েছে এবং সেটা তাদের এ ক্লাস আধিকারিক রক্ষা করছে গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে।
দপ্তরে যে বিক্ষোভ দেখাচ্ছেন, কত দফা দাবি নিয়ে আজকের এই
আমরা আজকে 8 দফা দাবি নিয়ে সিএমএইচ অফিসে এসেছি এখানে।
মূলত কি কি বিষয়গুলো থাকছে তার মধ্যে?
কি কি বিষয়গুলো বলতে, আমাদের ন্যূনতম মাসিক 15,000 টাকা উৎসাহ ভাতা দিতে হবে, বা বাকি যে 4 মাসের বকেয়া উৎসাহ ভাতা আছে সেগুলো অবিলম্বে প্রদান না করলে আমরা কর্মবিরতি তুলছি না। আর যেগুলো সরকারি মানে ছুটি ঘোষিত আছে সেই ছুটিগুলো আমাদেরকে দিতে হবে। আর এছাড়া মানে 24 দিনের ছুটি, আর তাছাড়া 30 দিনের যে আরো মেডিকেল লিভ সেগুলো দিতে হবে, বা মাতৃত্বকালীন যেগুলো 180 দিন মানে ছুটি দরকার সেগুলো আমাদেরকে প্রদান করতে হবে। আর এই কিছুদিন আগে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আমাদেরকে 10,000 টাকা মোবাইলের জন্য দিয়েছিলেন, কিন্তু সেখানে নানা রকম শর্ত ছিল। আমরা কোনো রকম শর্ত না মেনে আমরা কিন্তু মোবাইলটি ব্যবহার করছি। আর আরেকটা হচ্ছে, ওনারা আমাদেরকে মাসে 200 টাকা করে দেন, সেটা কিন্তু অনেকদিন পর পর, কোনো জায়গায় 200 টাকা রিচার্জ প্যাক নেই, তাই আমাদের দাবি 300 টাকা করে রিচার্জ প্যাক আমাদেরকে দিতে হবে।
এই দাবি না মানলে সেক্ষেত্রে কি করবে?
দাবি না মানলে আমাদের কর্মবিরতি চলছে, চলবে, মানে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি চলছে, চলবে।
নম্বর ব্লকের আশাকর্মী সুমিত্রা দীপ। আমাদের যে 8 দফা দাবি আছে সেই দাবি নিয়ে আমরা এসেছি। আমরা গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী আপাতত 80,000-এর মতো আশাকর্মী আমরা এই মানে বন্ধের ইয়েতে মানে সামিল হয়েছি। আমরা কর্মবিরতি করছি। আমাদের এত অবহেলিত, আমরা কি করে আমরা কাজ করতে পারি? আমাদেরকে দিন রাত একভাবে খাটিয়ে নেওয়া হচ্ছে। সময় মতো আমরা বেতন পাই না, সময় মতো আমরা ছুটি পাই না, আমাদের কোনো ছুটি নেই। হ্যাঁ, এত বড় দুর্গাপূজার দিনেও আমাদের আসতে হবে, ঈদেও আসতে হবে, বা যে কোনো আরো আনুষ্ঠানিক যেগুলো হয় আমাদের কোনো ছুটি আশাদের নেই। আশাদের 24 ঘন্টা অ্যালার্ট থাকতে হয়। আশাদের কখন মাকে নিয়ে যেতে হবে হসপিটালে প্রসবের জন্য, কখন বাচ্চার টিকা হবে, এই সমস্ত সব সময় আশাদের মাথাতে এগুলো চাপ দেওয়া হচ্ছে। কিন্তু আশাদের পারিশ্রমিক ঠিক মতো দেওয়া হয় না এবং ন্যায্য পারিশ্রমিক দেওয়া হয় না। একটা ন্যূনতম পারিশ্রমিক, একটা শ্রমিকের যে মজুরি, সেটার থেকেও নিম্নভাবে আশাদেরকে দেখা হয়। আশাদেরকে এত অবহেলিত করা হয় এবং বঞ্চিত করা হয়, কিভাবে আশারা বাঁচবে, কিভাবে আশারা থাকবে? তাদের যদি সময় মতো পুষ্টি না পায়, বিশ্রাম না পায়, তারা ছুটি ছাটা না পায়, পরিবারের সাথে সময় না পায়, তাহলে তারা কি নিয়ে কাজ করবে? আশা
সমস্ত বকেয়া টাকা দিতে হবে, মাতৃত্বকালীন ছুটি দিতে হবে, বছরে 24টা ছুটি আশা কর্মীদের দিতে হবে, মেডিকেল লিভ।
দিতে হবে, দিতে হবে, টাকা দিতে হবে। পশ্চিমবঙ্গ আশা কর্মীরা জিন্দাবাদ। জিন্দাবাদ। আমাদের ধর্মঘট চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের লাগাতার কর্মবিরতি চলছে, চলবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে, আমাদের লাগাতার ধর্মঘট চলছে, চলবে।